নমস্কার। আজকে আমি বন্ধুরা আপনাদের সঙ্গে কলিযুগের নারী এ সম্পর্কে বিষ্ণুপুরাণে যে কথা বলা আছে, সেই কলিযুগের নারী পুরুষের অবস্থা কেমন হবে সে সম্পর্কে অনেক নাকি উদাহরণ আছে। তার মধ্যে নারীদের নিয়ে নাকি আছে যে স্ত্রীরা গরিব স্বামীকে ত্যাগ করবে আর ধনী পুরুষেরা সেই স্ত্রীদের স্বামী হবে। কলিযুগে নারীরা নিজের ইচ্ছা মতো চলবে, কারো ধার ধারবে না, বিলাসী জীবনযাপন ও বিলাস দ্রব্যের প্রতি অত্যন্ত অনুরাগিনী হবে। কলিকালে স্ত্রী লোকেরা নিতান্তই লোভী হবে, অধিক ভোজন করবে। স্ত্রীরা পতি আজ্ঞা পালন করবে না, নিজের রূপচর্চায় ব্যস্ত থাকবে, সবসময় কঠোর ও মিথ্যে কথা বলবে। সুন্দরী স্ত্রীরা যার সাথে তার মনে হবে তার ইচ্ছে মতো সে তার সাথে মিশবে, বন্ধুত্ব করবে, ভাইয়ের সাথে শত্রুভাব পোষণ করবে। এরকম সমস্ত কথা বিষ্ণুপুরাণের মধ্যে নাকি আছে। এগুলো আমার কথা নয়, বিষ্ণুপুরাণের কথা। আমি জানি না এগুলি কতটা সত্য আর কতটা মিথ্যা, কারণ আমি এগুলো নিয়ে কখনো গবেষণা করে দেখিনি আর দেখার প্রবৃত্তিও হয়নি কখনো। আমার চোখে এমন নারী আগে কখনো দেখিনি, হয়তো দৃষ্টিশক্তি কম। তবে বর্তমানে চারপাশের যে প্রতিদিনের যে নানা ঘটনা ঘটে চলেছে, সংবাদপত্রে, টিভিতে নানা খবর চোখে পড়ে, শুনতে পাই, কিন্তু কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বুঝে উঠতে পারি না, কারণ সেই শক্তি নেই। কিন্তু ইদানিং কিছু ঘটনা আমার মনে বিষ্ণুপুরাণে বর্ণিত নারীদের সম্পর্কে যে কথাগুলি বলা আছে সেই কথাগুলি আমার মনের মধ্যে নাড়া দিল। ঘটনাগুলি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে। আপনারা সকলেই জানেন যে এখন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হটকে। এখন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে মানে পয়সা কামাবার, টাকা কামাবার একটা মোক্ষম উপকরণ, একটা সোর্স শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তো সেই সমস্ত যে ঘটনাবলী ঠাকুরকে নিয়ে যারা আপনারা ফেসবুকেও দেখছেন, ইউটিউবেও দেখছেন, সে সমস্ত ঠাকুরকে নিয়ে যে ভিডিও তৈরি হচ্ছে সেখানে স্বঘোষিত যারা সনাতনী নারী পুরুষ একেবারে ঝাঁপিয়ে পড়েছে ঠাকুরকে নিয়ে, একেবারে তাদের এত জ্ঞান, এত তাদের বিদ্যা অর্জন করেছে তারা, এত তারা গীতা পাঠ করেছে, এত তারা শ্রীকৃষ্ণকে বুঝেছে, এত তাদের মানে সনাতনী ধর্ম সম্পর্কে তাদের অফুরন্ত জ্ঞান যে তারা Shri Shri Thakur Anukulchandra, the greatest phenomenon of the world, the greatest wonder of the world, তার সম্পর্কে কথা বলবার মতো ধৃষ্টতা দেখায় তারা। তো এগুলো দেখেছে, ঘটনাগুলো আপনারাও দেখছেন, প্রতিদিনই দেখছেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে। তো শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে তার জীবদ্দশাতেই সীমাহীন নিন্দা, কুৎসা, গালাগালি, সমালোচনা, কটুকতা, অপমান, অশ্রদ্ধা চাষ হয়েছিল, যার ট্র্যাডিশন এখনও সমানে হয়ে চলেছে আর তা ক্রমবর্ধমান। শ্রী ঠাকুরের বিরুদ্ধে শত্রুতা ভয়ঙ্কর রকমের ছিল, এমনকি তাকে তার বাসস্থান থেকে উচ্ছেদ করার নানা চক্রান্ত হয়েছিল বহুভাবে, আর তাকে প্রাণে হত্যা করবার চেষ্টা হয়েছিল বহুবার, সেটাও সবাই জানে। সৎসঙ্গী এবং যারা সৎসঙ্গী নন, খবর রাখেন, তার সকলেই জানেন। আর এখন সেই গালাগাল, সেই কুৎসা, সেই নিন্দা, সেই সমালোচনা, সেই অপমান, অশ্রদ্ধা, চরিত্র হনন হয়ে চলেছে শ্রী ঠাকুরের সঙ্গে সঙ্গে তার পরবর্তী বংশধরদের নিয়েও। আর এই কুৎসার দামামা বেজে চলেছে প্রবলভাবে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউবে, ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়ছে তা জনজীবনে। আর এর অগ্রণী ভূমিকায় আছে বীর বাঙালি।
বহুজনকে জিজ্ঞাসা করেছিলাম তারা কেন এমনটা করে, কোনো সদুত্তর দিতে পারেনি তারা, শুধু ভিত্তিহীন, অর্থহীন, মিথ্যা, অযৌক্তিক কথা। শেষে যথাযথ উত্তর দিতে না পেরে উত্তেজিত হয়ে গালাগালি চেঁচামেচি করে স্থান ত্যাগ করেছে। এই যে যখন স্থান ত্যাগ করছে, যখন আর কোনো উত্তর নেই তাদের কাছে, তখন তাদের চোখে মুখে দেখেছি ক্লান্তি আর শুধু ঝরে পড়ছে তাদের এক বুক হতাশা ও ব্যর্থতার দীর্ঘশ্বাস। মানসিক অবসাদগ্রস্ত অবস্থায় দিন যাপন করতে দেখেছি তাদের। এগুলি সব দেখতাম পুরুষদের মধ্যে। রাগ, উত্তেজনা, কান গরম করে দেওয়া, কানে গরম সীসা ঢেলে দেওয়ার মতো অশ্লীল গালাগালি ইত্যাদি ইত্যাদি যা কিছু নারকীয় কাজ, কথা, ভাষা, ছবি দেখতাম, সব ছিল পুরুষের দ্বারা কৃতকর্মের মধ্যে দিয়ে। কিন্তু কখনো নারীদের দেখিনি ইনভলভ হতে। হয়তো আমার চোখে পড়েনি বা আমার সামনে ঘটেনি কখনো, এমনটা হতে পারে। হয়তো বা আমার সেই চোখ ছিল না, কিংবা হয়তো বা এগুলিতে কোনো দিনই মনোনিবেশ করিনি। পরবর্তী সময়ে যখন এই বিজ্ঞানের উন্নতি হলো, এই বিজ্ঞানের উন্নতির দৌলতে যা কিছু ছিল অন্দরমহলে তা বেরিয়ে এলো বাইরে, খোলা আকাশের নিচে। পাড়া প্রতিবেশীদের মধ্যে ঝগড়া দেখেছি, স্বার্থের টানাপোড়েন নারীদের মধ্যে। কিন্তু সোশ্যাল মিডিয়ার দৌলতে ফেসবুক আর ইউটিউবে যা দেখলাম তাতে অবাক হয়ে গেলাম, হয়ে গেলাম হতভম্ব। দেখলাম বিষ্ণু পুরাণে বর্ণিত নারীদের রূপ, নারীও যে পুরুষের মতো সমান তালে পাল্লা দিয়ে কোমর কষে গালাগালি, কটু কথা, নিন্দা ইত্যাদির বন্যা বয়ে দিতে পারে। কুৎসা, সমালোচনা, অপমান, অশ্রদ্ধা এই প্রদর্শনে পুরুষকে ছাড়িয়ে যেতে পারে। অর্থ, মান, যশের লোভে যা ইচ্ছা তাই করতে পারে, তা ফেসবুকে না দেখলে আর ভিডিওতে, ইউটিউবের ভিডিওতে না শুনলে বিশ্বাস হতো না। আগে ভাবতাম নারী ধর্মভীরু ও ঈশ্বর বিশ্বাসী আর ঈশ্বর প্রেমী, আর যাই করুক ধর্ম ও ঈশ্বর বিরুদ্ধ কিছু করার আগে 10 বার ভাবে। কিন্তু বিশ্বের সর্বশ্রেষ্ঠ পুরুষ, বিস্ময়ের বিস্ময়, অসীম ভালোবাসাময় দরদি প্রেমিক পুরুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে নারী এমন ফেসবুকে ভিডিওতে গালাগালি করতে পারে, নোংরা অশ্লীল কথা বলতে পারে, চরিত্রে কলঙ্ক লেপন করতে পারে, নারী হয়ে নারীদের জড়িয়ে তার বিরুদ্ধে বদনাম করতে পারে, অন্তর্বাস পরিয়ে দিয়ে তাকে সাজাতে পারে, ভিডিওতে তার ও তার পরিবারের বিরুদ্ধে বিষোদ্গার করতে পারে, কলঙ্ক ছেটাতে পারে, আর্থিক কেলেঙ্কারির প্রচার করতে পারে শ্রী ঠাকুরের সম্বন্ধে ও ঠাকুর পরিবারের এবং তার সৃষ্ট প্রতিষ্ঠানের সম্বন্ধে বিন্দু বিসর্গ না পড়ে, না জেনে, না দেখে, না মিশে শুধুমাত্র অন্যের মুখে ঝাল খেয়ে শোনা আজগুবি কথার উপর বিশ্বাস করে তলিয়ে না দেখে যাচাই না করে মতলববাজদের উস্কানিতে এতটা নিচে নামতে পারে তা ভেবে ও কল্পনায় দেখে জীবনের শেষ সময়ে এসে উপলব্ধি হলো কলিযুগ কাকে বলে। এইসব শক্তিমান নারী পুরাণে বর্ণিত কলিযুগের নারীদের সঙ্গে মিলে যায়, তাহলে কলিযুগ সত্য ও কলিযুগের নারীদের সম্পর্কে যে বর্ণনা, সে বর্ণনা সত্য। যাই হোক, এই মায়েদের যখন জিজ্ঞেস করতাম যে কেন আপনারা শ্রী ঠাকুরের বিরুদ্ধে এমন কটু কথা বলছেন, যখন জিজ্ঞেস করতাম শ্রী শ্রী বাবাই দাদা ও শ্রী শ্রী অবিন দাদার বিরুদ্ধে কেন এমন নোংরা অশ্লীল অপবাদ দিচ্ছেন, যখন জিজ্ঞেস করতাম আপনি একজন মা হয়ে, একজন নারী হয়ে আপনার ছেলের বয়সী কিংবা আরও ছোট একটা সুন্দর ছেলের সম্পর্কে ও ঠাকুরবাড়ির মায়েদের বিরুদ্ধে কি করে এমন সব কথা বলছেন, তখন দেখতাম ওই মায়েরা বলছে পুরুষ হয়ে নারীদের মাঝে মন্তব্য করতে এসেছেন, লজ্জা করে না, চরিত্রহীন কথাকার। আমি চরিত্রহীন হয়ে গেলাম। তাদের জিজ্ঞেস করতে গিয়ে আমাকে তারা এসব কথা শোনালো। আর তারপরেই যখন আলোচনায় নাজেহাল হয়ে কথার খেই হারিয়ে ফেলত, তখন ফেসবুকের কমেন্ট বক্সে সেই পুরুষ বন্ধুদের, তাদের যারা পুরুষ বন্ধু, সেই পুরুষ বন্ধুদের নাম লিখে নক করে করে পুরুষ বন্ধুদের উত্তর দেওয়ার জন্য তাদের ডেকে আনত। তখন পুরুষ বন্ধুদের ডাকতে লজ্জা করতো না। তারপর তারাও একসময় বন্ধুদের ছেড়ে পালাতো। তখন ভাবি, এদের এত উদ্ধত্ত, এত অহংকার, এত দাপট, এত সাহস যে এরা নিজেদের মানে মায়ের জাত, এরা নিজেদের নারী হিসাবে তাদের নিজেদের, তারা নিজেদের সনাতনী ধর্মের প্রতিনিধি সাজিয়ে অনেকেই তারা the greatest phenomenon of the world, the greatest wonder of the world, Shri Thakur Anukul চন্দ্রের মতো মানুষকে কলঙ্কিত করতে পারে, এরা বুক কাঁপে না এদের। তখন ভাবি এরা মায়ের জাত, এদের মা বলে সম্বোধন করেছেন শ্রী ঠাকুর, ও আমাদেরও করতে শিখিয়েছে সৎসঙ্গীদের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, নারী জাতিকে মা বলে সম্বোধন করতে। তাই সৎসঙ্গীরা সবাইকে মা বলে সম্বোধন করে। তো এই যদি কলিযুগের শুরুর পরিচয় হয়, তাহলে কলিযুগের কি সর্বনাশা ভয়ঙ্কর ভয়াবহ শেষ অবস্থা অপেক্ষা করছে ভবিষ্যৎ মানুষদের জন্য। ভাবলেই ভয়ে আতঙ্কে শিউরে উঠি। সেই আগুনে ঝলসে যাওয়া আগুন পৃথিবীতে আবার আসতে হবে, এ কথা মানে ভাবলেই, মনে পড়লেই সমস্ত শরীরটা কেঁপে ওঠে। আজকের যে আগুন পৃথিবী আবার চলে যাওয়ার সময় হয়েছে, চলে যাব, আবার যখন আসব, যদি আসি এই পৃথিবীতে, আরও ভয়ঙ্কর যে কলিযুগ, যে আগুনে পৃথিবী, ঝলসে যাওয়া পৃথিবী, সেই পৃথিবীতে আবার আসতে হবে, এটা ভেবে এখনই কেমন শরীরটা কেঁপে ওঠে, রাতে ঘুমের ঘোরে চমকে উঠি। এই ভয়ঙ্কর আগুন পৃথিবীতে আমি আমার প্রিয়জনদের ফেলে চলে যাব? পৃথিবীর বুকে মানুষের মাঝে মানুষ হয়ে নেমে আসা মানুষরূপী সর্বদর্শী, সর্বব্যাপী, সর্বজ্ঞ স্বয়ং সৃষ্টিকর্তা ঈশ্বরের, পরম পিতার, পরম পুরুষের, পরম সত্তার, পরম উৎসের যদি তাঁর সৃষ্ট সন্তানদের হাতে এরকম নির্মম, নিষ্ঠুর, করুণ, ভয়াবহ অবস্থা হয়, তাও আবার মায়েদের হাতে, তাহলে আমার মতো জীবাত্মার কি দশা হবে আগামী পৃথিবীতে? আমার প্রিয়জন ও আমার একান্ত আদরের আমার সোনামা, আমার সোনা বাবার কি হবে? আমি এগুলো ভাবতে ভাবতে গভীরে চলে যাই, আর গভীরে যখনই চলে যায় তখনই এই বুকের ডান দিকটায় ব্যথা অনুভব করি। আর যখনই ব্যথা অনুভব করি তখনই বাঁচার তীব্র ইচ্ছে যে আর কিছুদিন যদি থেকে যায়, একজন মানুষকেও, একটা শিশুকেও যদি এই কঠিন পৃথিবীর বুকে চলার মতন তাকে 5 থেকে 10 বছরের মধ্যে ঠাকুর যা বলেছেন সেই কথাগুলি যদি তাদের পিতামাতাকে শুনিয়ে যেতে পারি, একটা শিশুকেও যদি তার কচি একদম নরম ভিত সেই অবস্থায় যদি তাকে তৈরি করে দিই, তবে শক্ত মাটির উপর দাঁড় করিয়ে দিয়ে যেতে পারি, এই আশায় বাঁচতে ইচ্ছে করে, সবার কাছে সেগুলো পৌঁছে দিতে ইচ্ছে করে। তাই বুকের ব্যথা যখন ওঠে তখন নিজেকে থামিয়ে দিই, বন্ধ করে দিই, লেখা বা কথা বলা তখন বন্ধ করে দিই। তাই আজকেও এখানেই আমি আমার কথা শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে আমার মনের ভাব আমি শেয়ার করব, আমার যা উপলব্ধি সেই উপলব্ধি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, জয় গুরু।